হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। আপনারা সব ভালো আছেন? একটু বৃষ্টির দিন, বাড়িতে বসে ভিডিও করছি আপনাদের কল্যাণার্থে। অনেকেই বলেন কর্মদোষ, কর্মদোষটা কি? আমি তো কোনো পাপ করিনি, আমি কোনো খারাপ কাজ করিনি, কিন্তু আমরা না জেনে অনেক রকম কাজ করে ফেলি। এবার মুশকিলটা হয়ে গেছে কলিকাল। কলিকালে আমাদের গুরুদীক্ষা নিয়েও মনোবিদের কাছে যেতে হয়, আপনারা তো জানেন এটা। আমরা গুরুদীক্ষা নিচ্ছি, অথচ শেষ জীবনে যাচ্ছি কোথায়? মনোবিদের কাছে। তো মুশকিলটা এখানে, কলিকাল হবে হাঁড়ির হাল। মুশকিলটা হচ্ছে আমরা না জেনে অনেক কাজ করে ফেলি। এই যেমন কালীঘাটে অনেকেই যান, দেখবেন বলির একটা আলাদা জায়গা আছে যেখানটা বলি হয়। হ্যাঁ, তো এবার ব্যাপার হচ্ছে পাঁঠা বলি হয় কালীঘাটে। তো কালীঘাটে কি হয়, কালীঘাটে আমার তো অনেক দিন ধরে যাতায়াত, প্রায় 35-40 বছর। তো ফলে ওখানে রবিদা দিতেন বলি, মানে পাঁঠা বলি বা বলি কিন্তু ব্রাহ্মণ দেন না, দেন শূদ্ররা। হ্যাঁ, মানে কাহার, হ্যাঁ, দাস, এরকম, মানে যারা শূদ্র তারা বলি দেন। তো কালীঘাটে যিনি বলি দিতেন তার নাম হতো রবিদাস, তার নাম রবিদাস, উনি ছিলেন বলি দিতেন। তো সে বলির, আপনারা বলির জায়গাটা দেখেছেন, বলির ঘরটা দেখেননি। ঘরটা দেখলে বুঝতে পারতেন যে ঘরটায় খাঁড়াগুলো থাকে, এবং সেই সব ঘরে এমন কিছু খাঁড়া আছে যে খাঁড়াগুলোয় মোষ বলি দেওয়া হতো, পাঁঠা বলি তো দূর। মানে খাঁড়াটা প্রায় 7 ফুট, 6 ফুট 7 ফুট খাঁড়া, সেগুলো এখন বের হয় না। তো সেই ঘরে আমার যাওয়ার অনেক সৌভাগ্য হয়েছিল আগে, রবিদা যখন ছিলেন, এখনও আছেন উনি, কিন্তু এখন উনি আর বলি দেন না, এখন ওনার জামাই দেয়। তো যাই হোক, উনি কিন্তু দাস, উনি বলি দিতেন। তো এখন ওর জামাই বলি দেয়। আর ওই ঘরটায় এক একটা খাঁড়া আছে, সে খাঁড়াগুলো দেখলে আপনাদের মন ভরে যাবে, মানে এত ডিজাইন তাতে এবং এত বড় বড় খাঁড়া, সেগুলো রাখা থাকে। হ্যাঁ, তো এখন ওই ছোটো খাঁড়া যেগুলো হয় পাঁঠা বলি দেওয়ার জন্য। তো এবার মুশকিলটা হচ্ছে যে পুরোহিত তো বলি দেয় না, পুরোহিত তো ব্রাহ্মণ, ফলে কি হয় পুরোহিতে বলি দিতে নেই। এবং ওই বলি যখন দেয়া হচ্ছে, ওই খাঁড়া বা এমনি পুরোহিতে ছুরি কাঁচি এগুলো, মানে দেব উপাচার যেগুলো যাবে, আপনি যেগুলো নিবেদন করবেন ঈশ্বরকে, তাতে ছুরি কাঁচি ঠেকাতে নেই, এটা পুরোহিতের কাজ নয়।
আর বলি যেটা হয় ওটা ষড়রিপু বলি হয়, আমরা আমাদের ষড়রিপুকে বলি দিই। তো এবার বলি দিচ্ছি যখন, এবার ওই আমি কালীঘাটে গিয়েও দেখেছি ওই বলির যে জায়গাটা, ওইখানটা অনেকে মাটি নেন, তারপরে ওখানকার ফুল নেন। ওগুলো নেওয়া কিন্তু খুব খারাপ, কারণ ওইখানটা তো ওটা হচ্ছে মানে ওয়েস্ট পেপার বক্স, মানে প্রায় জঞ্জালের পাত্র বলতে পারেন, কারণ ওখানটা মানুষের ষড়রিপুকে বলি দেওয়া হয়। মানে আমি ধরুন একজনের একটা খারাপ কাজ কাটালাম, কাটিয়ে যে মিষ্টি ফলমূলগুলো ফেললাম রাস্তায়, সেগুলো কি আপনি নেবেন? তো ওখানটা কি হয়, বলি দেওয়া হয়। বলিতে কি হয়, মানুষের ষড়রিপুকে নিবেদন করা হচ্ছে বলির মাধ্যমে। তো ফলে কি হচ্ছে, ওইটা তো জঞ্জালের জায়গা। এবার ওখানকার ফুল যদি আপনি বাড়িতে নিয়ে যান, মুশকিলের ব্যাপার। আপনি মায়ের ফুল নিয়ে যান, কিন্তু ওখানকার ফুল তো নেওয়ার দরকার নেই। ওই ফুলটা মানুষের ষড়রিপু যেখানটা বধ হচ্ছে সেই জায়গার আপনার তো রিপুটা ট্রান্সফার হয়ে গেল। উনি যেটা নিবেদন করলেন মাকে বলি দিয়ে, আর সেইটা আপনি বাড়ি নিয়ে গেলেন। মুশকিলটা এটা। তো বলির জায়গায় যাওয়ারই দরকার নেই। আপনি মায়ের মন্দিরে গেছেন, মায়ের কাছে যান, হ্যাঁ, কিন্তু আপনি বলির জায়গায় কেন যাচ্ছেন? হ্যাঁ, ওটা তো ঠিক না। আর সেই বলির জায়গায় আপনি ফুল নিয়ে যাচ্ছেন, হ্যাঁ, মানে মানুষ ষড়রিপুটা যেখানে ফেলছে সেই জায়গাটাকে আপনি ঈশ্বর ভাবছেন, আসলে তা না। হ্যাঁ, ওখানটা নোংরা জায়গা, তো ফলে মুশকিল। এবার মায়ের কালীঘাটের মায়ের যে ফুলগুলো ধরুন ইউজ করা ফুলগুলো জঞ্জালে ফেলা হয়, তো সেখান থেকে কি আপনি ফুল নেবেন? নিশ্চয়ই নেবেন না। তো ব্যাপারটা সেইখানে। তা আমরা যেখানে রিপুটাকে ফেলছি সেই রিপুটার ফুল আপনি নিয়ে যাচ্ছেন বাড়িতে। তা এবার আপনি বলবেন আমার কর্মদোষ কী করে লাগলো, মুশকিল ব্যাপার। তো এগুলো জানতে হয়, কিন্তু আমরা তো জানি না। এখন মুশকিল হয়ে গেছে আমাদের, এখন আইডল হয়ে গেছে পুরোহিত। আমরা শাস্ত্রকারের কিন্তু ভাষ্য নিই না, বা শাস্ত্রকারের যে জ্ঞান সেটা নিই না। কারণ আমাদের এখন চালিত করে, মানে ধর্মের ওপর চালিত করে পুরোহিত। তো ফলে মুশকিল হয়ে যাচ্ছে, কম্পাউন্ডার যদি আপনার ডাক্তারি করে, মুশকিলটা হয়ে যাচ্ছে এখানটা। তো সবসময় গণ্ডগোলটা হয়ে যাচ্ছে এখানে। এবং আমি যখন অনেক সময় কালী পুজো করতে গিয়ে আমাকে অনেকে বলে যে আপনি আখ বলি দেবেন, কুমড়ো বলি দেবেন। না, বলি আমি খাড়াই তুলবো না হাতে, বলি তো দূর কথা, ব্রাহ্মণের হাতে কখনো খাড়া তুলতে নেই। আর যখনই আপনি কোনো ফলের ওপর ছুরি কাঁচি ঠেকাচ্ছেন সেটা খুঁত হয়ে গেল, সেই ফল দিতে নেই। আপনারা নন বেঙ্গলিদের পুজোয় যান কি না আমি জানি না, আমি যাই। কলকাতার সিন্ধি সম্প্রদায়ের একজন আছেন, সিন্ধি সম্প্রদায়, আপনার রবীন্দ্র সরোবরের ওখানে সিন্ধি ভবন আছে, ওখানে ওদের পুজো হয়, গুরুদেব আসেন, আমাকে ওরা যেতে বলে। তো ফলে কি হয়, আমি ওখানে গিয়ে দেখেছি ওরা কোনো ফলে ছুরি কাঁচি ঠেকাবে না, গোটা ফল দেবে। গোটা ফল ঈশ্বরকেও দেবে, এবং ভক্তদেরও দেবে। প্রসাদ দিচ্ছে গোটা ফল, এবার আপনি বাড়িতে নিয়ে গিয়ে কাটুন, কামড়ে খান, সেটা আপনার ব্যাপার। কিন্তু একটা ফুল, একটা পাতা বা বেলপাতা, এবং বেলপাতা তো আপনি ছিঁড়ে দেবেন না, একটা তিন পাতার একটা বেলপাতা আপনি তো পুরোটাই দিচ্ছেন, ওটা তো ছিঁড়ে দিচ্ছেন না, তাহলে ফলটা কেটে দিচ্ছেন কেন? তো যে ফলে ছুরি কাঁচি ঠেকানো হচ্ছে সেই ফল তো ঈশ্বর গ্রহণ করতে পারছেন না, মুশকিল হয়ে যাচ্ছে ওইটা, এইটা ব্যাপার। তো সেই ফলে কি বসছে? মাছি বসছে। আপনি যতই তুলসী পাতা দিন, তাহলে ফুলও আপনি ছিঁড়ে দিন, এটা তো হয় না, ছেঁড়া তুলসী পাতা তো দেওয়া যাবে না। তো সেরকম যে ফলটা আপনি কেটে দিচ্ছেন ওটাও দেওয়া যায় না। ওই জন্যে নন বেঙ্গলি যারা আছে তারা বেশিরভাগই কিন্তু গোটা ফল দেয়। ওরা ফল কখনো কাটবে না, আপনি কেটে খান বাড়ি গিয়ে। ভক্তদেরও তাই, ভক্তদেরও যখন প্রসাদ দিচ্ছে ওই 4-5টা করে ফল প্লাস্টিকের প্যাকেটে করে তাদের দেওয়া হচ্ছে, তারা বাড়িতে গিয়ে খাবে কেটে, গোটা ফল দেবে। তা এইরকম আমরা করি কি, আমরা না জেনে অনেক রকম কর্মকাণ্ড করে ফেলি, এবং সেগুলো কি হয়, সেইগুলো কর্মদোষগুলো আমাদের লাগে। কর্মদোষ মানে এই না যে আপনি পাপ করছেন, কিন্তু এটা জানতে হবে, আর সেই যাতে জেনে আর ভুল না করেন সেই জন্যে ভিডিওগুলো দেওয়া। আর আমার ভিডিও সবসময় বুঝবেন, চিন্তা করবেন যে আমি কি বলছি, কারণ ব্রাহ্মণ কখনো বলি দেয় না, বলি দেয় শূদ্ররা। আপনি দেখবেন দেশপাড়া গায়ে যদি আপনার জানাশোনা থাকে, সেখানে কারা বলি দেয় আপনি একটু খোঁজ নেবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর একটু একটু ভালো মানুষের মতামত নেবেন, দেখবেন জীবনটা সুন্দর হবে। আমার ফোন নাম্বার অনেকে চেয়েছেন, 9830298153। আবার বলি, 9830298153। একটা কথা জেনে রাখুন, সাত্ত্বিক বলি বলে কিছু হয় না। আমরা অনেকে বলি সাত্ত্বিক বলি চাল কুমড়ো আখ পাক সাত্ত্বিক বলি, আর রাজসিক আর তামসিক বলি হচ্ছে আপনার যেটা ইয়ে দেয়, পাঁঠা বলি দেয়। না, সাত্ত্বিক বলি বলে কিছু হয় না, যে বলিগুলো হয় সবই রাজসিক আর তামসিক, সাত্ত্বিক বলি হয় না। যেমনি বলির মাংস নিরামিষ হয় না, সেরকম সাত্ত্বিক বলি হয় না। ভালো থাকবেন।